দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা। এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, একটু ধনে বাটা, কাঁচামরিচ বাটা আর কাঠবাদাম, পোস্তদানা, জয়ফল, জয়ত্রী আমি পাটায় বেটে নিয়েছি। যে এটা দিয়ে দেবো মাংসের ভিতরে। আজ রান্না করব আমার স্টাইলে তেহারি। দিয়ে দেবো টক দই। ডালের জন্য হালকা একটু মরিচের গুঁড়ি দিয়ে আমি এখন ভালোভাবে মেখে নেব। নিয়েছি, এখন আধা ঘন্টা খানিক আমি ঢেকে রেখে দেবো। আমি যে তেলে পেঁয়াজ বেরেস্তা করেছি সেই তেলে দিয়ে দেবো এখন পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে এসেছে, এখন আমি দিয়ে দেবো ম্যারিনেট করা মাংস। এখন মাংসটাকে আমি খুব সুন্দর করে কষাবো। আমি সবসময় আমার স্টাইলে রান্না করি, আমার কোনো ধরা বাঁধা নিয়ম নাই। যখন যেভাবে মন চায়, যে মশলা দিয়ে আমি সেভাবে রান্না করি। রান্নাটা হলো নিজের ভিতরে, নিজের ইচ্ছা মতো মশলা দিয়ে মনের মাধুরী মিলিয়ে রান্নাটা করতে হয়, তাহলে রান্নাটা স্বাদ হবে। কে কীভাবে রান্না করলে কি মশলা দিয়ে আমি সেটা কখনোই দেখি না। আমি সবসময় আমার স্টাইলে আমি রান্না করি। মাংসে কোনো পানি দিই নাই, মাংসের পানি যা ছিল সেটা দিয়ে যে এখন কষাচ্ছি। প্রায় মশলাটা কষানো হয়ে আসতেছে, একটু তেল বেরোলে তারপরে আমি কষা আর একটু সিদ্ধ হওয়ার জন্য পানি দেবো। এই যে মাংসটা কষানো হয়ে গেছে, মাংস থেকে তেল বেরিয়ে এসেছে। এখন আমি দিয়ে দেবো মাংস সিদ্ধ হওয়ার জন্য গরম পানি। গরম পানি দিয়ে দিলাম। এখন আমি অপেক্ষা করব মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। একটু ঢেকে রাখবো যাতে গরুর মাংস তো, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই যে মাংসের পানিটা শুকিয়ে এসেছে, এখন আমি ভালোভাবে কষাবো। এই মশলাটা কষানো হলে তারপরে চাল দিয়ে চালটা একটু ভেজে পরে আবার পানি দিয়ে দেবো।
এই যে দেখো, আমার মাংসটা কত সুন্দর কষানো হয়ে গেছে। মাংস থেকে কি সুন্দর তেল বেরিয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা চাল। চালটা দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। একটু লবণ দিয়ে দেবো। চালটা দিয়ে আমি একটু লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো গরুর দুধ, একবারে খাঁটি গরুর দুধ 1.5 বোতল। দিয়ে দেবো গরম পানি পরিমাণ মতো। কেজি চাল নিয়েছি আমি, 2 কেজি পানি দেবো। পানি দিয়ে আমি একটু নাড়া দিয়ে ভালোভাবে দমে বসাই দেবো এখন। এই যে কিছু কাঁচামরিচ আর একটু কেওড়া জল দিয়ে আমি এখন দমে বসিয়ে দিলাম।